আয়না তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি আয়না, তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনা। কদমে কদমে দরুদ পড়বো শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়বো শাহে মদিনা। মদিনাতে আছেন শুয়ে আমার পেয়ারা নবী, যার প্রেমেতে পাগল আমি, পাগলে বিশ্বের সবই। মদিনাতে আছেন শুয়ে আমার পেয়ারা নবী, যার প্রেমেতে পাগল সবই, পাগলে বিশ্বের সবই। তাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, তাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, কোনো বাধা মানে না, কোনো বাধা মানে না। কদমে কদমে দরুদ পড়বো শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়বো শাহে মদিনা।